প্রতিনিয়ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্ট, এক্সাম কিংবা জবের ক্ষেত্রে রিপোর্ট Writing, বিজনেস প্রপোজাল আর নানান ক্ষেত্রে আমাদের ইংলিশে লেখার প্রয়োজন হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যখনই আমরা কোনো কিছু ইংলিশে লিখতে যাই, একটি সেন্টেন্সে হাজারটি ভুল। না না, আমি বানান ভুলের কথা কিন্তু বলছি না, কথা বলছি গ্রামারের ভুলের কথা এবং বলছি এলোমেলো গঠনে গঠিত সেন্টেন্সের কথা। আমরা ছোটবেলা থেকে গ্রামারের শত শত রুলস শিখেছি, কিন্তু এর ব্যবহার শিখিনি। আর এই রুলসগুলো ব্যবহার না করেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে report, paragraph, essay, application writing ইত্যাদি মুখস্থ করে বিভিন্ন লেভেল পার করে এসেছি। কিন্তু এখন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রশ্ন কমন না পড়ার কারণে আমরা ধরা খাচ্ছি। মাথার মধ্যে হাজারটা আইডিয়া ঘুরপাক খাচ্ছে, কিন্তু সেগুলোকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লিখতে পারছি না। ভেবে দেখুন, প্রতি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী ইংলিশে আশানুরূপ ফলাফল করতে পারে না। যত স্টুডেন্ট ফেল করে তার মধ্যে অলমোস্ট 90% স্টুডেন্ট ইংলিশে ফেল করে। এর মধ্যে অনেকেই পাবলিক ভার্সিটি ভর্তি পরীক্ষার বাধাও পার হতে পারে না ঠিক একই কারণে। অথচ এরপরে শুরু হবে আসল যুদ্ধ, অর্থাৎ ক্যারিয়ারে এগিয়ে থাকার যুদ্ধ। ইংলিশ Writing য়ে ভালো না হলে অফিসে বিভিন্ন লেখার ভুলভ্রান্তির কারণে কলিগদের কাছে কিংবা অফিসে বসের কাছে প্রতিনিয়ত ছোট হতে হবে। আর একই পজিশনে বছরের পর বছর লেগে থেকে কাজ করতে হবে, প্রমোশন মিলবে না। প্রমোশন পাবো কি করে? আমরা তো একটা সেন্টেন্স লিখতে গেলে হাজারটা ভুল করি, ক্রিয়েটিভ Writing করতে পারি না। আমরা ইংলিশে এতই দুর্বল যে আমাদের সিভিটা পর্যন্ত লিখে দেয় এলাকার দোকানদার কিংবা বড় ভাইয়েরা। কি ভয় পেয়েছেন? সমাধান আছে তো। Winners' Academy অফার করছে free hand writing and grammar course. ইংলিশে লেখার দক্ষতা বাড়াতে সকল আয়োজন থাকছে আমাদের এই কোর্সে। বিস্তারিত জানতে ঢু মেরে আসুন winners একাডেমির ওয়েবসাইট থেকে। তারপরও একটু বলি, আমাদের এই কোর্সে আপনি শুধু গ্রামার এবং Writing য়ের গুরুত্বপূর্ণ রুলসই শিখতে পারবেন না, সেই সাথে শিখবেন অগোছালো আইডিয়াগুলোকে কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে হয়, কিভাবে সাবলীলভাবে ক্রিয়েটিভ Writing করতে হয়। মুখস্থবিদ্যা বিদ্যার না হয়ে ক্রিয়েটিভ রাইটার হতে আজই চলে আসুন winners একাডেমির ক্যাম্পাসে, কিংবা জয়েন করুন আমাদের online free hand writing and grammar কোর্সটিতে। দেখা হবে বিজয়ে।